একটা প্রশ্ন এসেছে যাক দিন পর একটা প্রশ্ন আসলো হ্যাঁ যে ভোট ভোট দিবে দিবে না না আচ্ছা দেখেন না দুইটা আছে এখন সবাই তো বলছে সরকারও চাচ্ছে হাতে ভোট দেওয়া হোক হাতে ভোট দিলে দেশের ফায়দা হবে নাতে ভোট দিলে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে সরকারও বলছে হাতে দিলে দেওয়া উচিত উৎসাহ দিচ্ছে অনেক দলকে দিয়ে বলানো হচ্ছে বা অনেক দল নিজেরাও সত্ত বলছে হাতে ভোট দেওয়া হোক কিন্তু অপশন যখন দুইটা আছে এর মানে নাতে ভোট দেওয়ার অধিকার আছে কি নাই আছে না দরকার নেই ভোটের হা না দুটা যখন আমাকে দেখাচ্ছেন যে হাতে ভোট দাও বা নাতে ভোট দাও এর মানে অধিকার দেওয়া আছে সরকারের পক্ষ থেকে আপনি নাতেও দিতে পারেন হাতেও দিতে পারেন নাতে দিলে এটা অপরাধ হবে না দণ্ড নিয়ে অপরাধ হবে নাকি নাতে দিলে তাহলে হা না দুইটার ভোট অপশন রাখলো কেন আপনি বুঝতে হবে আপনি কি করবেন বাধ্য হয়ে দিবেন না ভোট নিজেকে বাধ্য মনে করবেন না যে আমাকে হাতেই দিতে হবে বাধ্য করে না কেউ আপনাকে কিন্তু এক ধরনের যন্ত্রণায় ফেলেছে আমাদেরকে নির্বাচন কমিশন হক সরকার হোক বিদেশিরা হোক আমাদেরকে এক ধরনের কিসের মধ্যে ফেলেছে যন্ত্রণায় ফেলেছে দেখেন একটা প্রশ্ন কথার কথা একটা বুঝার জন্য একটা প্রশ্ন একটা প্রশ্ন করলেন ঢাকা এটা কি বাংলাদেশের রাজধানী না ইন্ডিয়ার রাজধানী ঠিক চিহ্ন দিবেন আপনি হাঁ বা না বলবেন কি বলবেন হাঁ ঠিক আছে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়ার রাজধানী হা বা না কি বলবেন না এখন আপনাকে প্রশ্ন করে ঢাকা ঢাকা দিল্লি এটা বাংলাদেশের রাজধানী না কি বলবেন ঢাকা এবং দিল্লি বাংলাদেশের রাজধানী দিল্লি এবং ঢাকা ইন্ডিয়ার রাজধানী কি বলবেন আপনি কোন তো এইখানে দিয়ে এরকম করে রেখেছে পাঁচ ছটা জিনিস আপনি হা বললে সবগুলোকে হা বলবেন না বললে সবগুলা কি কি বলবেন কেন অপশন নাই কেন পাঁচটাকে আলাদা আলাদা ভোট নেন আপনাদের কি কি শিরের টান পড়ছে না কালি কাগজ বা কিসের টান পড়লো ছটা জিনিসের উপরে একসাথে বললে হা আর না বললে ছটার উপরে কটা বুট কয়টা পাঁচটা আটটা আচ্ছা যাই হোক যে কটার উপরেই সবগুলোর উপর হা বললে সবগুলোর উপরে হা না বললে সবগুলোর উপরে কি না কেন আলাদা আলাদা করে বলেন না কেন এমন তো মানুষকে মসিবতে ফেললেন সে আপনার চার কথা বা পাঁচ কথা বা যত কথাই আছে কথার কোনোটার সাথে একমত কোনোটার সাথে কি না একমত না আলাদা আলাদা থাকলে সে আলাদা আলাদা উত্তর দিত একটা দিদি তো হা একটা দিদি তো না এখন আপনি তাকে বাধ্য করলেন হ্যাঁ বললে সবগুলোর উপর বলো না বললে সবগুলোর উপর বলো আমি তো সবগুলোর উপর হ্যাঁ বলতে পারছি না আমি তো সবগুলোর উপর না বলতে পারছি না কেন আমাকে বাধ্য করা হলো একটা পেরেশানি একটা যন্ত্রণার মধ্যে ফেলা হলো জাতিকে ভোট দিলে সবগুলোর উপরে হ্যাঁ বলো আর না বলতে হলে সবগুলো না বলো কিন্তু আপনারা ভয় পাবেন না হার মধ্যে যেহেতু অনেক অন্যায় কথা আছে আপনি বুঝে শুনে ভোট দেন এই কথা কখনো ভাববেন না এসব প্রতারণাতে আসবেন না যে নাতে ভোট দিলে দেশের উন্নতি রুখে যাবে দেশের উন্নতি বাধাগ্রস্ত হবে কখনো না দেশের কিমত যদি ভালো হয় জনগণের কিসমত যদি ভালো হয় শাসকদের যদি নিয়ত ভালো হয় তাহলে না ভোট সবাই নার মধ্যে ভোট দিলেও দেশের উন্নতি চল চলতে থাকবে ইনশাল্লাহ আর যদি নিয়ত ভালো না থাকে তো ভালো না নিয়তও ভালো না এমন যদি হয় তো সবাই হাতে ভোট দাও কাজ হবে না কাজ হবে না